আমার সাথে কথা বলবে। কালাম আনা সাওয়া সাওয়া। এখানে কালাম মানে কথা বলা, আনা মানে আমার, সাওয়া সাওয়া মানে সাথে। কালাম আনা সাওয়া সাওয়া অর্থাৎ আমার সাথে কথা বলবে। এখন তোমার কাজ করতে হবে না। আলহিন ইনতা মাফি সুগল। এখানে আলহিন মানে এখন, ইনতা মানে তোমার, মাফি সুগল মানে কাজ না করা। আলহিন ইনতা মাফি সুগল অর্থাৎ এখন তোমার কাজ করতে হবে না। তুমি রুমে যাও। ইনতা রুহ গুরফা। এখানে ইনতা মানে তুমি, রুহ মানে যাওয়া, গুরফা মানে রুমে। ইনতা রুহ গুরফা অর্থাৎ তুমি রুমে যাও। পরের বার এমন করবে না। তানিমাররা মাফি কিদা। এখানে তানিমাররা মানে পরের বার, মাফি কিদা মানে এমন করবে না। তানিমাররা মাফি কিদা অর্থাৎ পরের বার এমন করবে না। বস, কাল অবশ্যই রোজা রাখবো। মুদির বুখরা লাজিম সৌম। এখানে মুদির মানে বস, বুখরা মানে কাল, লাজিম মানে অবশ্যই, সৌম মানে রোজা রাখা। মুদির বুখরা লাজিম সৌম অর্থাৎ বস কাল অবশ্যই রোজা রাখবো। এখন বুঝেছি দুইজনের ভুল হয়েছে। আলহিন মালুম ইতনিন নফর গলতান। এখানে আলহিন মানে এখন, মালুম মানে বুঝেছি, ইতনিন নফর মানে দুইজনের, গলতান মানে ভুল হয়েছে। আলহিন মালুম ইতনিন নফর গলতান অর্থাৎ এখন বুঝেছি দুইজনের ভুল হয়েছে। এদিকে আসো দুইজন। তাল ইতনিন নফর। এখানে তাল মানে আসা, ইতনিন মানে দুই, নফর মানে লোক। তাল ইতনিন নফর অর্থাৎ এদিকে আসো দুইজন। দেখো আমি একটু কথা বলি। সুফ আনা সোয়াইয়া কালাম। এখানে সুফ মানে দেখো, আনা মানে আমি, সোয়াইয়া মানে একটু, কালাম মানে কথা বলা। সুফ আনা সোয়াইয়া কালাম অর্থাৎ দেখো আমি একটু কথা বলি। তুমি অনেক কাজ করেছো ঠিক। ইনতা সুগল জিয়াদা সা। এখানে ইনতা মানে তুমি, সুগল মানে কাজ করা, জিয়াদা মানে অনেক, সা মানে ঠিক। ইনতা সুগল জিয়াদা সা অর্থাৎ তুমি অনেক কাজ করেছো ঠিক। তুমি বেশি কাজ করবে না। ইনতা মাফি সুগল জিয়াদা। এখানে ইনতা মানে তুমি, মাফি সুগল মানে কাজ করবে না, জিয়াদা মানে বেশি। ইনতা মাফি সুগল জিয়াদা অর্থাৎ তুমি বেশি কাজ করবে না। আগামীকাল আমার ছুটি আছে। বুখরা ফি ইজাজা আনা। এখানে বুখরা মানে আগামীকাল, ফি মানে আছে, ইজাজা মানে ছুটি, আনা মানে আমার। বুখরা ফি ইজাজা আনা অর্থাৎ আগামীকাল আমার ছুটি আছে। কাজ আছে সবসময় কাজ। ফি সুগল আলাতুল সুগল। এখানে ফি মানে আছে, সুগল মানে কাজ, আলাতুল মানে সব সময়। ফি সুগল আলাতুল সুগল অর্থাৎ কাজ আছে সব সময় কাজ। আমার কাজ প্রতিদিন আছে। আনা কুল্লুয়ুম সুগল ফি। এখানে আনা মানে আমার, কুল্লুয়ুম মানে প্রতিদিন, সুগল মানে কাজ, ফি মানে আছে। আনা কুল্লুয়ুম সুগল ফি অর্থাৎ আমার কাজ প্রতিদিন আছে।
সবসময় কাজ কিন্তু বেতন কম। আলাতুল সুগল লেকিন রাতিব সোয়াইয়া। এখানে আলাতুল মানে সবসময়, সুগল মানে কাজ, লেকিন মানে কিন্তু, রাতিব মানে বেতন, সোয়াইয়া মানে কম। আলাতুল সুগল লেকিন রাতিব সোয়াইয়া অর্থাৎ সবসময় কাজ কিন্তু বেতন কম। বন্ধ নাই, সবসময় কাজ। আলাতুল সুগল মাফি সাক্কার। এখানে আলাতুল মানে সবসময়, সুগল মানে কাজ, মাফি সাক্কার মানে বন্ধ নাই। আলাতুল সুগল মাফি সাক্কার অর্থাৎ বন্ধ নাই, সবসময় কাজ। আগামীকাল কাজ আছে। বুকরা সুগল ফি। এখানে বুকরা মানে আগামীকাল, ফি মানে আছে, সুগল মানে কাজ। বুখরা সুগল ফি অর্থাৎ আগামীকাল কাজ আছে। মনে হয় আছে, আমি জানি না। মুমকিন ফি আনা মাফি মালুম। এখানে মুমকিন মানে মনে হয়, আনা মানে আমি, মাফি মালুম মানে জানি না। মুমকিন ফি আনা মাফি মালুম অর্থাৎ মনে হয় আছে, আমি জানি না। আগামীকাল কাজ নেই, ছুটি আছে। বুখরা মাফি সুগল ফি ইজাজা। এখানে বুখরা মানে আগামীকাল, মাফি সুগল মানে কাজ নেই, ফি ইজাজা মানে ছুটি আছে। বুখরা মাফি সুগল ফি ইজাজা অর্থাৎ আগামীকাল কাজ নেই, ছুটি আছে। আগামীকাল আমার ছুটি আছে। বুখরা ফি ইজাজা আনা। এখানে বুখরা মানে আগামীকাল, ফি মানে আছে, ইজাজা মানে ছুটি, আনা মানে আমার। বুখরা ফি ইজাজা আনা অর্থাৎ আগামীকাল আমার ছুটি আছে। আমার এক ব্যাগ টাকা লাগবে। আনা আবগা ওয়াহিদ কিস ফুলুস। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, ওয়াহিদ মানে এক, কিস মানে ব্যাগ বা পলিথিন, ফুলুস মানে টাকা। আনা আবগা ওয়াহিদ কিস ফুলুস অর্থাৎ আমার এক ব্যাগ টাকা লাগবে। যদি আমি পাই। ইজা আনা হাতসেল। এখানে ইজা মানে যদি, আনা মানে আমি, হাতসেল মানে পাই। ইজা আনা হাতসেল অর্থাৎ যদি আমি পাই। আমি সোজা দেশে যাব। আনারু সিদা বিলাদ। এখানে আনা মানে আমি, রুহ মানে যাব, সিদা মানে সোজা, বিলাদ মানে দেশে। আনারুহ সিদা বিলাদ অর্থাৎ আমি সোজা দেশে যাব। টাকা নাই কারণ আমি গরিব। মাফি ফুলুস আসান আনা মিসকিন। এখানে মাফি ফুলুস মানে টাকা নাই, আসান মানে কারণ, আনা মানে আমি, মিসকিন মানে গরিব। মাফি ফুলুস আসান আনা মিসকিন অর্থাৎ টাকা নাই কারণ আমি গরিব।